নমস্কার বন্ধুরা, Nupur স্মাইলি ব্লগে সবাইকে জানাই স্বাগত আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে 5টা, প্রায় 5টা 10টার মতো বেজে গেছে অলরেডি। তো আমি আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো আজকে হলো একটা আমার একটা বিশেষ দিন। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, আজকে 7 বছর কমপ্লিট হয়ে গেছে। তো 7 বছর পেরিয়ে 8-এ পড়লো। তো এই যে দেখো, আমি এখন স্নান টান করে চলে এসেছি, পুজো দিয়ে দিয়েছি। তো এখন শ্রেয়াকে নিয়ে যাব স্কুলে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। তো শ্রেয়ার পাপাও রেডি হয়ে গেছে, শ্রেয়াও রেডি হয়ে গেছে। তো শ্রেয়ার পাপা আমাদেরকে স্কুলে দিয়ে আসবে। তো এই যে দেখো শ্রেয়াও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখো সকালবেলা মানে খুবই সুন্দর লাগে রাস্তাটা। তো চলে যাচ্ছে এখন স্কুলে। 7টার মধ্যে আমাদের পৌঁছতে হবে। তো এখন প্রায় 6:30 বেজে গেছে। তো স্কুলে পৌঁছে তো আমি তো বসেছিলাম স্কুলের মধ্যে। তো শ্রেয়াকে নিয়ে এখন আমি যাব একটু ভোলাগিরি আশ্রমে। তো এই যে দেখো ছুটি হয়ে গেছে। তো যারা বাসে যায় ওদেরকে বাসে নিয়ে যাচ্ছে, আর যারা লোকাল আছে তাদেরকে লোকালে দিয়ে দিচ্ছে এই গেট দিয়ে। তো আমি এদিকে দাঁড়িয়েছিলাম, তো শ্রেয়াকে নিয়ে তারপর চলে আসলাম এই যে দেখো আশ্রমে। তো আশ্রমের জন্য কিছু মিষ্টি আর মোম ধূপকাঠি নিয়ে আসলাম। তো এই যে দেখো এইদিকে তোমাদেরকে মন্দিরটা একটু দেখালাম। এই যে দেখো শিব ঠাকুরটা, শিবলিঙ্গটাও খুব সুন্দর করে সাজানো আছে। পুজো টুজো হয়ে গেছে সকালে। আর এই যে দেখো এদিকে আমি মোম ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। তো এই যে দেখো শ্রেয়াও আমার সঙ্গে বসে পড়েছে মোম ধূপকাঠি জ্বালাতে। তো মোম ধূপকাঠিগুলো জ্বালিয়ে তারপর মহারাজের সঙ্গে একটু দেখা করব। তো দেখা করে তারপর প্রসাদ টসাদ নিয়ে তারপর চলে যাব বাড়িতে। বিবাহবার্ষিকীটা তেমন বড় করে পালন করি না, ছোটোখাটোভাবেই পালন করি, ভালোই লাগে। তো নিজেদের মধ্যেই করি, কাউকে মানে নিমন্ত্রণ করি না। তো নিজেরা নিজেরাই করে নিই। আজকে একটু ঠাকুর মন্দিরে চলে আসলাম। তো এই যে দেখো এদিকে আমি মোম ধূপকাঠি দিয়ে দিলাম। শ্রেয়া পারছিল না, তো আমি আবার শ্রেয়াকে ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিলাম। এই যে দেখো শ্রেয়াও শিব ঠাকুরকে দেখাচ্ছে, তো ও দেখাবে নাকি বলছিল, তো তার জন্য ওকেও দিয়ে দিলাম। তো ও দেখাচ্ছে। তো এই যে দেখো মোম ধূপকাঠিগুলো সবগুলো জ্বালিয়ে দিলাম। আর আরও মোম ছিল, ওইগুলো বাতাসে নিভে গেছিলো, তো ওইগুলো আমি আবার জ্বালিয়ে দিলাম। আর এই যে দেখো এদিকে একটা ফুলের গাছ আছে। তো এই গাছটা মানে খুবই সুন্দর, ফুলগুলো খুব সুন্দর। আর এই গাছটায় না উপরে কোনো রকম মানে ডালের মধ্যে কোনো রকম ফুল ফুটে না। সব গাছে তো উপরে ঢালের সাইড দিয়ে ফুল ফুটে, কিন্তু এই গাছটাতে ঢালে কোনো রকম ফুল ফুটে না। এই গাছের গোড়াটার মধ্যে সব ফুল ফোটে, মানে উপরে কোনো ফুলই নেই, শুধু এই গোড়াটার মধ্যেই ফুল। আর ফুলগুলো দেখো কত সুন্দর। আর এই ফুলগুলোর গন্ধটা মানে খুবই ভালো, খুবই সুন্দর গন্ধ এই ফুলের। আর এইদিকে মহারাজের সঙ্গে দেখা করতে গিয়ে দেখি এদিকে একটা জলপদ্মও ফুটে আছে। তো এখন আমরা মহারাজের সঙ্গে দেখা টাকা করে তারপর প্রসাদ নিতে যাব। আর এই যে দেখো সে এদিকে প্রচন্ড দৌড়াদৌড়ি করছে, তো প্রসাদ টসাদ নিয়ে তারপর চলে যাব বাড়িতে। তো এই যে দেখো চলে আসলাম ফাইনালি বাড়িতে। তার বাইরে দেখো প্রচন্ড রৌদ্র আর এত গরম, বাবারে বাবা। আর আমাদের ঘরে তো প্রচন্ড গরম। তো যাই হোক এখন একটু ঘুমাবো। তো শ্রেয়াকে স্নান টান করিয়ে এখন আমরা দুজন একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো এই যে দেখো এখন প্রায় 5:30 6টা মতো বেজে গেছে, 5:30 বেজে গেছে। তো এই যে দেখো শ্রেয়া শ্রেয়ার বাবা দুজনে মিলে জল দিচ্ছে। আর এই যে দেখো এখন হয়ে গেছে অন্ধকার। আমিও একদম পুজো টুজো দিয়ে, সন্ধ্যা পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম। তো এখন আমি যাব একটু তুলাবাগান চৌমুহনীতে শ্রেয়ার বাবার সঙ্গে। তো এই যে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো চলো কি কি কিনছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্রথমেই চলে আসলাম কেকের দোকানে। তো এই যে দেখো এখন একটা কেক নেব। তো কোন কেকটা নিয়েছি তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো কেক নেওয়া হয়ে গেছে, আর অনেক কিছু জিনিসও নেওয়া হয়েছে। এদিকে আমি কেক, মোম টোম এইগুলো নিয়েছি। আর এদিকে শ্রেয়ার জন্য মোমো নিয়েছি, আর এদিকে সিঙ্গারা, মিষ্টি আর দু প্লেট বিরিয়ানি। আর এইটা আমি আসাম থেকে আসার সময় স্যান্ডউইচ নিয়ে আসলাম। আর আজকে আর রাত্রেবেলা রান্না বান্না করবো না, আজকে এই নিয়েই চালাবো। তো এই যে দেখো এখন আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমরা দুজনে বসে পড়েছি। তো নর্মালি কেউ নেই, সব আমরা শুধু আমরা নিজেরা নিজেরাই আছি। তো এমনি নর্মালি সেলিব্রেট করছি অ্যানিভার্সারি। তো এই যে দেখো এখন সব মোম টুমগুলো জ্বালিয়ে নিলাম। আর সবচেয়ে মজার বিষয় হলো আমি যখন এই স্পার্কেল বাজিটা ধরালাম তখন সে ভয় পেয়ে একদম উঠে পড়েছে। এই যে দেখো সে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ও পেছনে চলে গেছে। তো ও না এরকমই করে, ওর বার্থডে সময় সেম এইটাই করে। তো ও এই বাজিটা মানে খুবই ভয় পায়। তো যাই হোক, তো এখন ও বসে পড়লো। তো আমরা তিনজন মিলে এখন কেকটা কাটবো। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটাতে একটু টুন করে বাজিয়ে দিও। তো আমি যে ভিডিওগুলো আপলোড করি তো ওইটা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, তো তার জন্যই বলছি ওইটা একটু টুন করে বাজিয়ে দিও। তো চলো এখন কেকটা কাটা হয়ে গেছে। আর এই যে দেখো এদিকে শ্রেয়া কি দুষ্টামি করছে, ম্যাজিক মোমগুলো বারবার ফুরিয়ে নেওয়ানোর চেষ্টা করছে আর ওইগুলো বারবার জ্বলে যাচ্ছে। তো এখন ফাইনালি সব মোমগুলো নিভিয়ে দিল শ্রেয়া শ্রেয়ার পাপা মিলে। তো ওদেরকে আমি একটু কেক খাইয়ে দিলাম। আর এই যে দেখো এখন শ্রেয়া তো আর তর সইছে না কখন ও কেক খাবে। তো ও এই কেক খেতে মানে ভীষণ পছন্দ করে, তো তার জন্য ও কতক্ষণে খাবে কেক ওই। আর ও উপরে চকলেটগুলো খুব ফেভারিট, তো উপরে চকলেটগুলো আমাকে কখন থেকে বলছে মা আমি একটা নিই একটা নিই, তো এরকম বলছিল। তো এই যে দেখো আমি বলছি দাঁড়াও আমি ফটো তুলে নিই তারপর তুমি খাবে। তো কেক কাটা তো কমপ্লিট। তো এখন মানে যা যা এনেছি সবাইকে একটু একটু দেবো। আর এই যে দেখো সবাই খাওয়া হয়ে গেছে, এখন শ্রেয়া এই যে মোমো নিয়ে বসে পড়েছে, তো আমিও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আশা করি ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের সারাটা দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো তোমাদের সঙ্গে আবারও দেখা করছি নেক্সট ব্লগে। তো এখন তো প্রায় 10টা বেজে গেছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখাবো। তো সবাইকে tata, bye bye and thank you for watching.